গতি বাড়িয়ে সত্তর থেকে একশো কুড়ি কিমি গতিতে ছুটবে আরামবাগ থেকে হাওড়া রেল, হলো ট্রায়াল। কি বলছেন যাত্রীরা ও স্টেশন মাস্টার, শুনুন। আর ঝিমোতে ঝিমোতে নয়, ঘন্টায় কোথাও সত্তর কিমি গতিতে, কোথাও একশো কুড়ি কিমি গতিতে ট্রেন পেতে চলেছেন আরামবাগ তারকেশ্বর থেকে রেলের যাত্রীরা। আরামবাগ রেল স্টেশন থেকে যারা নিত্যদিন তারকেশ্বর হয়ে শেওড়াফুলি হাওড়া যাতায়াত করেন তাদের জন্য অবশ্যই এটা সুখবর। আরামবাগ থেকে হাওড়া এক ঘন্টায় পৌঁছে যাওয়া যাবে। হয়েছে ট্রায়াল রান। কেন এই সিদ্ধান্ত? এর পিছনে কি আরও কোনো সুদূরপ্রসারী পরিকল্পনা রয়েছে? যাত্রীরাই বা কি বলছেন সবটাই শোনাবো। আগে যাত্রীরা কে কি বলছেন সেটা শুনুন।
আর দশ মিনিটে ড্রাইভার মোটরম্যানদের মোটরম্যান এবং গার্ডেদের এন্ড চেঞ্জ করার জন্য দশ মিনিট, তাহলে টোটাল লাগছে টোটাল লাগছে আপনার আশি মিনিট। তা সেই তার ফলে যে সময়টা লাগছে আর এই স্পিড লিমিট বাড়লে সেখান থেকে ওইটা আমাদের কমে যাবে, ধরুন পঁচিশ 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 মানে এক ঘন্টা, আমাদের ওখানে আরও কুড়ি মিনিট আমরা সময় বাঁচাতে পারবো। এইটা হলে কী হবে, আমাদের ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়বে, তাহলে ট্রেনের সংখ্যা তখন বাড়তে পারবে, যেহেতু ওইখানে সময়টা কম লাগছে।
এখানে যেমন সময়টা কম লাগছে, কিন্তু আমরা আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত এখানে দেখলাম অনেক প্যাসেঞ্জারই তারা বলছেন যে শেওড়াফুলি থেকে তারকেশ্বর বা তারকেশ্বর থেকে শেওড়াফুলি এই স্পিডটা বাড়লে যতটা তাদের সুবিধে, আরামবাগ থেকে বাড়লে সেটা সব থেকে ভালো হতো। তো সমস্যাটা কোথায় কোথায় আপনারা অনুভব করছেন?
দেখুন, এটা তো সিস্টেমটা সিআরএস তো কমিশনার অফ রেলওয়ে সেফটি ছাড়পত্র দিলে, এটা নিউলি সেট আপ লাইন, বেশি দিনও হয় না, সেভাবে লাইনের পরিস্থিতিও নাই, যেটা আমরা লেম্যান হিসাবে দেখতে পাচ্ছি।
বা মায়াপুরে মাটিটা,
মায়াপুর মায়াপুরটা একটুখানি অসুবিধা আছে, তাও সেগুলো সেই যেটুকু অংশ অসুবিধা আছে তাও কষানে তারা চালাতে পারবে, এটা অসুবিধে নাই। তবু ওইখানটা যদি একশো দশও আসে তাহলে আমাদের সময়টা তো হাওড়া থেকে আসলেও আমরা একশো পর্যন্ত সময় বাঁচছে, এবং আমাদের এইটাও সত্তর যদি দেয় অনেক সময় বাঁচছে। এখন শেওড়াফুলি তারকেশ্বর যদি ওই স্পিডে আসে এখন আপনার লাগবে সাতাশ মিনিট শেওড়াফুলি টু তারকেশ্বর আসতে,
আচ্ছা, আপনি এইটা তো আপনারা সময়ের দিকটা, এটা কি আপনারা মনে করছেন যে অদূর ভবিষ্যতে হয়তো দু হাজার চব্বিশ তার মধ্যে যদি আর মানে চব্বিশের শেষের দিকে হলেও আরামবাগ থেকে বিষ্ণুপুর বা তারকেশ্বর থেকে বিষ্ণুপুর এই যে যাওয়ার সুবিধেটা, এটা কি তারই কোনো একটা পূর্বাভাস বলে মনে হচ্ছে?
আরামবাগ আসতে আপনার হ্যাঁ হুম হুম অবশ্যই এটা এটা তখন আমাদের যে পুরুলিয়ার সঙ্গে যে যোগাযোগ, যেটা ঘুরপথে যেতে হচ্ছে ভায়া খড়গপুর হয়ে, এটা অনেক সময় বেঁচে যাবে।
হুম হুম
এটা যাত্রীদের লাভ এবং রেলেরও বহু লাভ।
সেই ভাবনা থেকেই কি স্পিড,
সেই ভাবনা থেকেই স্পিড লিমিটটা বাড়ানো হচ্ছে।
যদি প্লিজ একটু
হ্যাঁ, আমি হচ্ছি সুজয় সরকার।
আর আপনারা সবাই হচ্ছে নিত্য প্যাসেঞ্জার।
হ্যাঁ,
নিত্যযাত্রী আমরা।
আপনার কি মনে হয় এটা কতটা সুবিধে হলো?
হ্যাঁ, অনেকটাই সুবিধা হলো, তবে আরামবাগ পর্যন্ত এটা হয়ে গেলে আরও ভালো হয়, আরও সুবিধে হয়।
ট্রেনের সংখ্যা বাড়ানো নিয়ে কোনো আপনাদের কোনো দাবি নেই?
ট্রেনের সংখ্যা বাড়ালে তো খুবই ভালো, কারণ যাত্রী সংখ্যা তো কম নয়, ভালোই যাত্রীর সংখ্যা আছে, নিত্য যাত্রীর সংখ্যা ভালোই আছে।
আসুন।
এক ঘন্টা ছাড়া ট্রেন এখন, ওইটা আরও ট্রেন বাড়লে অবশ্যই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আরামবাগটা স্পিডটা কমানো হয়েছে, এটাই সত্য।
ট্রায়ালটা আপনার তো দিয়েছে তারকেশ্বর পর্যন্ত, ট্রায়ালটা আরামবাগ পর্যন্ত হবে না?
না, আরামবাগ এই তো এইমাত্র বললেন আরামবাগটা আসবে, আরামবাগের
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
স্পিডটা তুলনায় কম থাকবে, তাই তো?
আচ্ছা।
আমাদের যেটা হচ্ছে মেপেছেন, যেটা বললাম সত্তর থেকে আটাত্তর পর্যন্ত স্পিড লিমিট ওরা বাড়িয়েছেন।
হুম,
যেমন ওইটা একশো আছে একুশের উপর তুলেছেন, আমাদের এটা আটাত্তর পর্যন্ত আনঅফিসিয়ালি কিন্তু এটা বলছি, এটা বলা উচিত নয়, যেটা আমি ভেতর থেকে খবর নিয়েছি, আটাত্তর পর্যন্ত ওরা চেক করেছেন। অতএব যখন এবারে ওই সব রিপোর্ট সিআরএসকে সিআরএসের কাছে চলে যাবে, একদম ডাটা রেকর্ড যেগুলো হয়েছে রেকর্ড হয়েছে, এবার সিআরএস যে ছাড়পত্র দেবে রেলকে, সেই অনুযায়ী স্পিড লিমিট সিদ্ধান্ত নেবে রেল, সিআরএস এর রিপোর্টের ওপর নির্ভর করছে।
নেওয়া হবে। তার মানে একশো কুড়ি কিমি বা স্পিড এগুলো দেখে এখনই কোনো মানে আনন্দের কিছু ব্যাপার নয়, সিদ্ধান্তটা কি হয়, তবে স্পিড বাড়বে।
না না না, তারকেশ্বর হ্যাঁ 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 স্পিড বাড়বে। এবং যেটা মনে করুন একশো দশের জন্য তারা একশো একুশে চালিয়েছেন, একশো দশ পাবে, কিন্তু সেটা ছাড়পত্র লাস্ট দেবে C R S, commissioner of railway safety, তবে দিলে তবে রেল আধিকারিকরা ওইটা করতে পারবেন।
আচ্ছা, আর একই সাথে ট্রেন বাড়ানো নিয়ে কেউ কোনো দাবি, আপনি কি বলছেন?
ট্রেন তো বাড়ানোর দাবি তো ছিল, আছে, থাকবে। আর যত দিন যাচ্ছে।
মানে আছে থাকবে বললে হচ্ছে ভাবখানা এরকম যে বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব আজীবনই দীর্ঘজীবী হতে থাকে।
না না, আছে থাকবে মানে দেখুন, মানুষের আমরা চাহিদা তো সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে।
মানে আপনারা চাইছেন কি যে সংখ্যাটা আরেকটু মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে ট্রেনের সংখ্যা একটু বাড়ানোর প্রয়োজন তো আছে, তাই না?
প্রয়োজন আছে, নিশ্চয়ই প্রয়োজন
মানে রাত্রি সাড়ে এগারোটা বারোটা ওইটাতে ওইটা না হয়ে তার আগে যদি হতো সেটা সবচেয়ে বেটার হতো।
প্রয়োজন আছে।
ওই রাত্রি যেটা সাড়ে এগারো, হ্যাঁ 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 হ্যাঁ, রাত্রেবেলার জায়গায় ওইটা দিয়ে দিনের বেলা হতো, সবচেয়ে ওটা বেটার হতো আর কি।
রাত্রিবেলাটা না করে দিনের বেলায় সংখ্যাটা একটু বাড়ানো।
এই আর কিছু না, ঠিক আছে।
হ্যাঁ বলছি, আমরা যেটা আরামবাগ রেলওয়ে প্যাসেঞ্জার্স এবং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, সেখান থেকে তো আমাদের দাবি দেওয়াও রয়েছে ট্রেন বাড়ানোর জন্য। এই লিমিটটা, স্পিড লিমিটটা যদি বেড়ে যায় তাহলে ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়বে এবং যে গ্যাপ আমরা পাবো সেই গ্যাপেতে যাতে নূতন ট্রেন পাই, এইটা আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাব।
এবং অ্যাসোসিয়েশনের কতগুলো দাবি এই মুহূর্তে তারকেশ্বর আরামবাগ মানে প্ল্যাটফর্মের কাজগুলো দেখে বোঝা যাচ্ছে, তো সেগুলো নিয়ে একটুখানি বলুন।
হ্যাঁ দেখুন, এখানে যেমন আছে শেড আছে, এখানে আছে আধুনিকীকরণ টয়লেটের, সেগুলো আস্তে আস্তে রেল কর্তৃপক্ষ বিভিন্ন জায়গায় করছে।
সেটা বাড়ছে, সেটেরও কাজ চলছে
হ্যাঁ, সেগুলো চলছে, একসঙ্গেই চলছে, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে মোটামুটি আধুনিকীকরণের কাজ চলছে সর্বত্রই।
অনেক।
দাদা, আপনার কি মনে হয় ট্রেনের এই যে গতি বাড়ানো হচ্ছে, কালকে একটা ট্রায়াল হয়েছে, এছাড়া এটাতেই বা কতটা সুবিধে এবং আর কি কি হলে ভালো হয়?
ট্রেনের যে গতিবেগের কথাটা বলা হয়েছে তাতে আমরা নিত্যযাত্রী হিসাবে সমর্থন করি, কিন্তু রেগুলার যে ট্রেনের সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে ঠিক মতন রেখে এবং সময়টাকে পারফেক্টলি সময়টাকে আমরা বারবার বলবো যে সময়টা মানে নটা পাঁচের ট্রেন যেন নটা পাঁচে হয়, নটা সাত হয়, সেইটা যেন ঠিকঠাকভাবে মেনটেন রেল পড়ে। আমরা নিত্যযাত্রী হিসাবে এই আবেদনটা রেলের কাছে রাখবো যে আমরা যে পরিষেবাটা অতীতে পেয়ে এসেছি, বিগত বেশ কিছুদিন ধরে আমরা এই পরিষেবাটা পাচ্ছি না, আমরা খুব ভুক্তভোগী। তো আমাদের সবার কাছ থেকে আবেদন থাকবে যাতে ট্রেনের গতিবেগ বাড়ান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু রেলের সংখ্যাটা এবং সময়টা এই দুটো যেন অপরিবর্তিত রাখা হয়। ভবিষ্যতে আমরা আরও ভালো পরিষেবা রেলের কাছ থেকে আশা রাখবো, কেন এখন প্যাসেঞ্জাররা সবাই নিয়মানুবর্তিতা মেনেই, রেলের নিয়ম মেনেই চলাচল করে, সেখানে আমরা পরিষেবাটা যেন ঠিক মতন পাই, এই জিনিসটাও আমরা রাখার চেষ্টা করব।
আপনি কতদূর থেকে রোজ আসেন?
আমি আসি বৈদ্যবাটি থেকে এবং সপ্তাহে আমি চার দিন আসি, তো কোনো না কোনো দিন প্রবলেম হয়। এখন কুয়াশার জন্য ট্রেনের প্রবলেম হচ্ছে, এটা ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু এক এক দিন হয় গাড়ি ক্যান্সেলই করে দেয়, সেই জিনিসটা কিন্তু খুব প্রবলেম হয়। সেই জিনিসটা যেন না হয়, সবাই যেন এটা দেখে ব্যাপারটা, সুষ্ঠু পরিষেবা যেন আমরা না পাই, সেই জায়গাটা আবেদনটা রাখবো আমরা সবাই। আমার নাম ধীরেন।
ট্রায়াল রান হয়েছে, ট্রেনের স্পিড বাড়বে খুব তাড়াতাড়ি, আমরা খুব দ্রুত হাওড়া স্টেশনে পৌঁছতে পারবো।
হ্যাঁ, হুম হুম।
তো এটা আরামবাগের যারা আপনার নিত্যযাত্রী, আপনাদের জন্য মানে কতটা সুখবর বা কি আপনি যদি একটু বলেন?
অনেকটাই অনেকটাই সুখবর, মানে এটাই, এটা না হলে তো আর অনেক টাইম লস হতো, অফিসে আসতে গেলে আমাদের লেট হয়ে যেত। এটা আসা মানে আরও আমাদের কাজের সুবিধা হবে, কাজের সুবিধা, কাজ এসে সময়টা বেশি, অফিসে অফিসের সময়টা বেশি দিতে পারবো, মানে এইটা
আমাদের সুবিধা
এইটা আপনাদের একটা সুবিধা আছে যে দৌড়ে ছুটে আসা এই যে করতেন সেটা থেকে অনেকটা বাঁচতেন।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অনেকটা রেহাই।
আচ্ছা, আপনাদের কি মনে হয় যে এই যে স্পিড বাড়ছে, এটা কি আরো কোনো শুভ লক্ষণ হতে পারে যে অদূর ভবিষ্যতে বিষ্ণুপুর যাওয়া,
ওই খড়গপুর বিষ্ণুপুর, হ্যাঁ সেরকমই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হতে পারে?
এরা।
হুম,
তো আপনারা আসছেন কত দূর থেকে সবাই?
আমি আসি সিঙ্গুর থেকে।
আপনি
আপনি?
হ্যাঁ, শেওড়াফুলি, আমরা দুজনেই শেওড়াফুলি।
আর আপনি শেওড়াফুলি থেকে। তার মানে আপনাদের জন্য সত্যিই সুখবর।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটাতে আর কি কি চাইছেন আরামবাগের রেল স্টেশনের জন্য? আর কি
ট্রেনটা টাইমে চলুক, ট্রেনটা এই তারকেশ্বর লাইনের ট্রেনটা ঠিক টাইমে আসছে না।
আরাম
আর আটটা সতেরোর পর থেকে যে ট্রেনগুলো আসে অফিস অফিসের ঠিক টাইমে আসছে না, আধ ঘন্টা করে লেট আসছে।
না,
ওই টাইমটাকে শর্ট
প্রায় দিন দেখা যাচ্ছে দ পনেরো মিনিট কুড়ি মিনিট লেট আর কি।
লেট
এটা যেন না হয়, আর ট্রেনের সংখ্যা বাড়ানোর কোনো ইচ্ছা আছে?
এটা যেন না হয় টাইম। হ্যাঁ হ্যাঁ, সংখ্যা বাড়ানোর তো প্রয়োজন আছে, সংখ্যাটা প্রয়োজন আছে।
এটা একটু বলুন।
এবং ওই যে আটটার পর যে আপনার সাড়ে দশটা ট্রেন শেওড়াফুলিতে, তার মাঝখানে একটা ট্রেন দিলে সুবিধা হয়, একটা মাঝখানে সুবিধা হয়, আমাদের পক্ষে সুবিধা।
একটা হলে আপনাদের পক্ষে সুবিধা হয়।
আপনারা কি একই মত?
হ্যাঁ। হুম।
একই।
একই জায়গায় আমরা একই জায়গায় থাকি, একই।
মানে আটটা পাঁচের পর আপনার সাড়ে দশটার ট্রেন, সেই ট্রেনটার মাঝখানে যদি একটা ট্রেন দেয় তাহলে সুবিধা হতো।
আপনার নাম কি?
আমার নাম দীপক পালংদার।
আপনাদের এইসব শেওড়াফুলি আপনার?
আমার সোমনাথ মজুমদার।
আমার নাম দীপক সাউ।
চলে যাচ্ছেন কেন দিদি? আপনাদের আপনাদের তো একটা কোনো বক্তব্য থাকে, তা এটা তো আর কোনো বিতর্ক না। আপনাদের জন্য এই ট্রেন, আর আপনারা চলে যাচ্ছেন কেন?
ট্রেনটা লেট হয় সেটাও
আপনাদের কি মনে হয় যে এই স্পিডটা বাড়ালে কি আপনাদের পক্ষে সুবিধে?
হ্যাঁ, সুবিধা।
সুবিধা, হ্যাঁ বলুন।
বিশালই সুবিধে আমাদের এখানে, মানে ট্রেনের একে তো দু আড়াই ঘন্টা অন্তর অন্তর ট্রেন, আমরা অনেকটা দূর থেকে আসি, একটু যদি টাইমটা মানে শর্টে হয়, একটু টাইমে যদি ট্রেনটা ঢোকে, বা ধরুন আমাদের বিকালবেলা স্টেশনে চলে আসি সাড়ে চারটের মধ্যে, ট্রেন থাকে সেই পাঁচটা কুড়ি, একটু যদি টাইমটা এগোনো হয় বা একটু যদি ট্রেনের টাইমটা একটু কমে, বিশাল সুবিধা হয়। অনেকটা দূর থেকে আসি তো,
মানে যেমন স্পিড বাড়লে সুবিধে, পাশাপাশি ট্রেনের সংখ্যাটা
খুব সুবিধা হবে। ট্রেনের সংখ্যাটা যদি বাড়ে আর স্পিড বাড়লে তো সুবিধা হবেই। সেটা কি আরামবাগ অব্দি হচ্ছে?
না, আরামবাগ অবধি মানে অদূর ভবিষ্যৎ, কিন্তু তারকেশ্বর থেকে শেওড়াফুলি
তারকেশ্বর অব্দি হ্যাঁ, বললাম না তারকেশ্বর অব্দি হচ্ছে, তারকেশ্বর অব্দি হচ্ছে। আরামবাগ অব্দি হলে খুবই সুবিধা হয়।
আরামবাগে স্পিডটা বাড়ানো হবে, কিন্তু তারকেশ্বর থেকে শেওড়াফুলিতে আপনি একশো কুড়ি কিলোমিটার স্পিডটা পাচ্ছেন।
না, আমাদের কোনো সুবিধা হবে না তারকেশ্বর থেকে হয়ে, আমাদের কোনো সুবিধাই হবে না।
আরামবাগটা সত্তর হবে, আরামবাগটা সত্তর হবে,
আরামবাগটা সত্তর হবে, সত্তর কিলোমিটার।
হ্যাঁ,
যেটা পঞ্চাশ আছে বর্তমানে।
আচ্ছা,
যেটা আছে তার থেকে কিছুটা স্পিড বাড়ছে।
স্পিড বাড়ছে। সেটা কবে থেকে হচ্ছে?
ট্রেন এপ্রিল থেকে পুরোপুরি কার্যকরী হওয়ার একটা সম্ভাবনা আছে।
এপ্রিল মাস থেকে হলে তো আরামবাগ অব্দি হলে তো খুবই সুবিধা হয়।
আপনার আপনারা কত দূর থেকে আসছেন?
আমি চুঁচুড়া থেকে আসি, অনেকটা দূর থেকে আসি।
আচ্ছা, তাহলে তো আপনার শেওড়াফুলিটাও উপকার থাকে।
এবার আমাদের টাইমিংয়ে যদি ট্রেন থাকে তাহলে তো সুবিধা না, আমাদের টাইমে যদি ট্রেন থাকে তাহলে তো সুবিধা হবেই।
আপনি হাওড়া থেকে আসেন, আপনাদের হাওড়ার গতিতে আমার কাছ থেকে চলে যাচ্ছে,
যদি আরামবাগ অব্দি হয় তাহলে তো খুবই সুবিধা হয়, ভীষণই সুবিধা হয়।
খুবই সুবিধা হবে। কি নাম আপনার?
আমার নাম পিয়ালি কুণ্ডু।
আরামবাগে এবার একশো কুড়ি কিলোমিটার বেগে আরামবাগ থেকে হাওড়া ট্রেন আমরা পাচ্ছি, যেটা আমরা আরামবাগ থেকে তারকেশ্বর যেতে আমাদের সময় লাগছিল প্রায় চল্লিশ মিনিট, এবং হাওড়া পর্যন্ত যেতে সঠিক টাইমে হলে কোথাও কোনো রকম লেট না করলে আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো আমরা পৌঁছে যাচ্ছিলাম আরামবাগ থেকে। একশো কুড়ি কিলোমিটার বেগে এরপর যদি ট্রেন যায় সময়টা অনেক সাশ্রয়ী হবে। কি বলবেন, এটা কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা ভীষণভাবে খুশি। আমি তো রেল অ্যাসোসিয়েশনের সঙ্গে দীর্ঘ বছর যুক্ত আছি এবং বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনে যুক্ত আছি। আমার বাড়ি মান্দা, ধনেখালি, হুগলি।
আচ্ছা, সাধারণত আপনি যেহেতু ধনেখালি হুগলি, হুগলির বাসিন্দা, সেই হিসাবে আপনিও এই সুবিধাটা পাচ্ছেন, ট্রেনে সবাই পাচ্ছে, তার মধ্যে আপনি যেহেতু হুগলি জেলার, সেদিক থেকে খুশির বার্তা আপনার কাছেও তো
হ্যাঁ, অবশ্যই আমরা নিশ্চয়ই খুশি। কারণ হচ্ছে আগে যে টাইমটা লাগতো তার থেকে এখন অনেক কম টাইম লাগছে, কম টাইমের মধ্যে লাগছে এবং লাগবে ভবিষ্যতে।
লাগবে।
এটা যদি হয় মানে আরও সময়টা কমে যাচ্ছে, মানে গন্তব্যস্থলে যেতে খুব তাড়াতাড়ি চলে যাবে মানুষ।
এক ঘন্টার মধ্যে হাওড়া যাবে এরকম আমরা একটা সম্ভাবনা শুনছি। তো একই সাথে আপনার যেহেতু আপনি বলছেন রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, আপনার শাখা?
যুক্ত আছি। আমার শাখা হচ্ছে হরি তারকেশ্বর।
আচ্ছা, তো এবার সেই দিক থেকে যদি আপনি বলেন যে অনেকটাই সুবিধে তো হচ্ছে, এটা কি আরো আগে হওয়া বাঞ্ছনীয় ছিল? কারণ দু হাজার এগারো সালে আরামবাগে ট্রেন ঢুকছে, তারপর প্রায় এক যুগ বেরিয়ে গেছে, এক যুগ পর আমরা এই স্পিডটা পেলাম, এটা কি আরো আগে পাওয়া দরকার ছিল?
দেখুন, আগে পাওয়ার প্রয়োজন ছিল ঠিক কথা, কিন্তু কথা হচ্ছে তার যে মানে সেই জিনিসটাকে চালু করতে যে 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 সমস্ত জিনিসগুলো প্রয়োজন হয় সেই সমস্ত জিনিসগুলো ঠিকমতো তখন প্রয়োজন হয়নি, সেই জন্য করতে পারেনি। এখন সেই রকম আরও দ্রুত গাড়ি যাওয়ার জন্য তারা ব্যবস্থা করছেন রেল কর্তৃপক্ষ, সেই জন্যই হয়তো হচ্ছে।
আর এটা এটা যেমন আপনাদের কাছে সুখবর, পাশাপাশি আপনি যেহেতু প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, এর জন্যই বলছি যে এইটার পাশাপাশি আরামবাগ রেল স্টেশনটাকে আরও কি কি করা উচিত যাতে যাত্রীদের খুব সুবিধা হয়, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আরামবাগের এই যে রেলটা খুব দূরে দূরে সময় হচ্ছে, এটা আরও ভেতরে রেল ঢোকালে ভালো হয়, আরও সময়টাকে গ্যাপ, হ্যাঁ কমাতে বলছি।
মানে সময়টাকে গ্যাপটাকে কমাতে বলছেন, ট্রেনের সংখ্যা বাড়াতে বলছেন,
হ্যাঁ, একটা হলো ট্রেন, তার কিছু মানে দেখা গেলো এক ঘন্টা পর ট্রেন এলো, ওটা যদি তিরিশ আধ ঘন্টার মধ্যে ট্রেন যদি একটা হতো তাহলে আরামবাগ সাধারণ মানুষের কলকাতা যাওয়া যোগাযোগ ভালো হতো।
এটা একটা সুবিধে। আর স্টেশনে অ্যাকোমোডেশন যেটা প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের মাথার উপর যে ছাওয়াটা আরো দরকার ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রয়োজন ছিল
সেটা প্রয়োজন। যেমন পূর্ব দিকে এখন তৈরি হচ্ছে, মানে কাজ চলছে, এটা এটারও প্রয়োজন আছে বলছে।
নিশ্চয়ই। মানুষ, এত মানুষ কোথায় অ্যাকোমোডেশন থাকবে কোথায়, দেবে কোথায়?
ডবল লাইনের জন্য কোনো দাবি নেই,
হ্যাঁ নিশ্চয়ই, ডবল লাইন হলে তো আরও সুবিধে হবে।
ভাবাদিঘির জন্য কোনো আক্ষেপ নেই, ভাবাদিঘির জন্য আর কামারপুকুরে ঢুকতে পারছেন না।
হ্যাঁ, ভাবাদিঘি তো না, ভাবাদিঘি তো মানে অনেকটা কাজ এগুচ্ছে, যে আমরা এর থেকে পাচ্ছি খবরটা।
মানে আপনি হাসছেন, এটা দেখে মনে হচ্ছে যে এই কাজটা তাড়াতাড়ি শুরু হবে এবং কামারপুকুর অন্তত মিশন আপনারা যেতে পারবেন, তারপর তো বিষ্ণুপুর আছেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিষ্ণুপুর পর্যন্ত রাস্তা করতেই হবে, এটা আমাদেরও মানে সকলেরই আশা হবে।
আপনার নামটা একটু বলুন।
মোহন সিং রায়, আমি হচ্ছি অনেক দায়িত্বে আছি, আমাদের রেল অ্যাসোসিয়েশন দায়িত্ব আছে তারকেশ্বর, আর হুগলি যে বাংলা ঈদে যে মমতার যে মিডিয়া আছে, মিডিয়ার এখন ওয়ার্কিং প্রেসিডেন্ট। আমার বাড়ি হচ্ছে ধনেখালি থানা, হুগলি, মান্দ্রা।
এ বিষয়ে Arambagh rail station master Dipak Kumar Chowdhury তিনি ঠিক কি বললেন শোনাবো।
একটা সুখবর আমরা যেটা শুনেছি যে আরামবাগ হাওড়া এখন আমাদের কাছে ভবিষ্যৎ, মানে সুদূর ভবিষ্যৎ, যে খুব দ্রুত আমরা পৌঁছে যাব, এটা নিয়ে আপনারা একটা ট্রায়াল রানও করেছেন।
হুম
তো এটা যদি একটু বিস্তারিত বলেন, অনেকের ধারণা হচ্ছে এটা আরামবাগ থেকে হাওড়া, আবার জানা যাচ্ছে যে না এটা তা শেওড়াফুলি থেকে তারকেশ্বর।
হুম
বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন।
না, আমাদের কালকে ওএমএস ট্রায়াল রান হয়েছিল up to Howrah, Howrah to Sheoraphuli ওদের ব্যান্ডেল হতো হান্ড্রেড টেন কেএমপিএস তো স্পিড আছে। শেওড়াফুলি টু তারকেশ্বর যেটা এইট্টি কেএমপিএসে গাড়ি চলতো, সেটা কালকে ট্রায়াল রান হলো হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি কেএমপিএসে, সেটা পুরো সফল হয়েছে। আর আরামবাগ থেকে যেটা আপনার তারকেশ্বরের জন্য কালকে তালপুরে, যেটা আমাদের আরামবাগ তারকেশ তালপুর অবধি ফিফটি কেএমপিএসে গাড়ি যেটা স্পিড থাকে, সেটাকে কালকে সফলভাবে সত্তর কেএমপিএসে গাড়ি নিয়ে যাওয়া হয়েছে।
হুম,
আগামী দিনে আমাদের আরামবাগ টু তারকেশ্বরের চেষ্টা করা হবে অ্যাবভ মানে হান্ড্রেডের কাছাকাছি নিয়ে যাওয়া, কিন্তু তারকেশ্বর টু হাওড়া হান্ড্রেড কেএমপিএসের অ্যাবভ গাড়ি আগামী দিনে চলবে।
চলবে। এ এর ফলে আমাদের আরামবাগ থেকে হাওড়া টোটালটা পৌঁছতে কতটা সময় লাগতে পারে?
হুম এবার কালকে ওই ওএমএস যেটা ট্রায়াল রানটা হলো, আপনার তারকেশ্বর থেকে দিয়ারা ফিফটিন মিনিটসে ওয়ান রানে গেছে, থ্রু গাড়ি যেটা থ্রু হয়ে গেল।
হুম,
তো আপনার মিনিমাম এখান থেকে আরামবাগ থেকে হাওড়া যেটা এখন থ্রি আওয়ার্স মিনিমাম লাগে, আপনি ধরে রাখুন minimum half an hour to চল্লিশ মিনিট কমে যাবে।
তাহলে এটা কি সমস্ত ট্রেনের ক্ষেত্রেই হবে নাকি না কিছু ট্রেনের জন্য এই ব্যবস্থাটা?
না না না, সমস্ত ইএমইউ লোকাল যেটা আমাদের এখন চলে সেটার জন্য এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা স্যার, একটা জিনিস আর একটা জানতে চাইছি আরামবাগ টাইমসের দর্শকদের জন্য, যে হয় ভাবাদিঘির কাজ খুব তাড়াতাড়ি শুরু হতে পারে
হ্যাঁ, এরম পরিকল্পনা রয়েছে।
এখন।
আমরা অলরেডি আমাদের ইস্টার্ন রেল থেকে আধিকারিকরা এই জানুয়ারি মাসেই চার তারিখে ভিজিট করেছেন প্রত্যেকটা সাইট, পুরো আরামবাগ থেকে বিষ্ণুপুর অবধি।
হুম,
দ্রুত যত তাড়াতাড়ি পারা যায় আমাদের রেলের তরফ থেকে চেষ্টা চলছে যে ওটা লাইনটা কানেক্ট করে দেওয়ার।
এটা এইটাকে লক্ষ্য করেই মানে Kamarpukur rail station, Kamarpukur Ramakrishna Mission পর্যন্ত, তারপর ওই দিক থেকে কাজ হচ্ছে খুব দ্রুত গতিতে, জয়রামবাটি পর্যন্ত হয়েছে, হচ্ছে, এবং খুব তাড়াতাড়ি হয়তো কামারপুকুরের সঙ্গেও কানেক্ট হবে। তো আপনাদের কি এইটা ভবিষ্যতে আরামবাগ আরামবাগ না হাওড়া বিষ্ণুপুর এক্সপ্রেস এইটা চিন্তা করেই কি স্পিডের কথা ভাবা হচ্ছে?
সেটা তো আধিকারিকরা বলতে পারে, কিন্তু নিশ্চয়ই একটা তো পরিকল্পনা রয়েছে, সেটা যতক্ষণ হচ্ছে না এখন কনফার্ম বলা যাচ্ছে না, কিন্তু একটা পরিকল্পনা রয়েছে, দুটো ইন্টারসিটি চালানোর একটা পরিকল্পনা হচ্ছে, তার জন্যই এই পরিকল্পনা হচ্ছে।
হুম, আচ্ছা। হ্যাঁ, আরামবাগের মানুষের জন্য একেবারে মানে আরামবাগে হয়তো আমরা সেই স্পিডটা পাবো না, কিন্তু তাহলেও মনে হচ্ছে এটা একটা সুখবর। হ্যাঁ।
একদম সুখবর। আমার সব থেকেই স্টার্টিং থেকেই হয় আরামবাগে যে জিনিসটা আরামবাগের মানুষের জন্য খুবই দ্রুতভাবে হাওড়াও পৌঁছতে পারবেন, প্লাস ওইদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া ওইদিকেও যেতে পারবেন।
হুম।
এটা খুব তাড়াতাড়ি জিনিসগুলো হবে।
তবে দু হাজার চব্বিশটা আরামবাগবাসী নয়, যারা রেলের প্যাসেঞ্জার এই রুটে, তাদের সবার জন্য হয়তো অনেকগুলি সুখবর একসঙ্গে আনতে যাচ্ছে।
হুম। আসতে চলেছে, হ্যাঁ হ্যাঁ আসতে চলেছে।
অনেক ধন্যবাদ স্যার। স্যার আপনার নামটা যদি একটু বলেন।
আমি আরামবাগের স্টেশন ম্যানেজার দীপক কুমার চৌধুরী।
অনেক ধন্যবাদ।
হুম।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।